হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন বন্ধুরা গ্রামের প্রাকৃতিক দৃশ্য। আমার ভাই দেখতে পাচ্ছেন পাট ধুইতেছে, বাংলাদেশের সোনালি আঁশ যেটাকে বলে, যেটা আমাদের পোশাক শিল্পের একমাত্র উপাদান। পাট ধোয়া হচ্ছে এখানে, শুধু ভাই না, অসংখ্য ব্যক্তি এখানে পাট ধুইতেছে। এখানে আছে, এই পাশে আছে একটা কাকা, এনারা সবাই আমাদের এলাকারই লোকজন। তো এইখানে আছে, এইখানে একটা কাকা আছে, ওইখানে একটা, তো দেখতে পাচ্ছি, চিনতে পারতেছি না এনাকে। তো ওই পাশে একটা ভাই আছে, ওই পাশে দাদু আছে কাকার পিছনে। তো দেখতে পাচ্ছেন একসাথে সবাই দলবদ্ধভাবে পাট ধুইতেছে। খুবই সুন্দর একটি দৃশ্য। তো বন্ধুরা, আপনাদের এলাকায়, আপনাদের জেলায় পাটকে কি বলা হয় অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনাদের এলাকায় কি এরকমভাবে পাট ধোয়া হয় একসাথে জলের ভিতর নেমে, অবশ্যই সেটাও কমেন্টে জানাবেন। তো দেখতে পাচ্ছেন ওই পাশে একটা ভেসাল আছে, যেটাকে আমরা আমাদের গ্রাম অঞ্চলের ভাষায় ভেসাল বলি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো বন্ধুরা, আমি একটু ব্রাইটনেস বেশি দিয়ে ফেলেছি, আর ব্রাইটনেস না দিলেও দেখা যাচ্ছিল না, কালো আসতেছিল। তো এখনই রোদের অনেক তেজ, এই কারণে ঘোলাটে হয়ে আসছে ক্যামেরাটা। তো আমি একটু পরিষ্কার করার ট্রাই করছি। তো বন্ধুরা, ওই যে দেখা যাচ্ছে ভেসালটা, তো জুম দিলে একদম হি হয়ে যাচ্ছে, ঘোলা হয়ে যাচ্ছে। ও এইখানে দেখা যাচ্ছে। তো আমার ভাই মনে হচ্ছে কষ্ট হয়ে গেছে। ভাই, তোমার কি কষ্ট হয়ে গেছে?
অবশ্যই ভাই, হাত পা ব্যথা করতে আছে।
হ্যাঁ, আচ্ছা। তো বন্ধুরা, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে ভিডিও করার আগ্রহ দ্বিগুণ বেড়ে যায় এবং নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের অনেক মানে নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের অনেক মানে প্রতিযোগিতা ভিতর দিয়ে ভিডিও বানাইতে হয়। এখন কন্টেন্ট ক্রিয়েশনের জগতে অনেক প্রতিযোগিতা, সেটা আমরা সকলেই জানি। তো ভালো ভিডিও না হলে আপনারা নিজেই মানে আপনারাই দেখবেন না, দর্শকে ভিডিও স্ক্রল করে চলে যাবে। তো আস্তে আস্তে শুরু করতেছি, হয়ে যাবে আস্তে আস্তে, শিখতেছি, এডুকেশন নিতেছি কন্টেন্ট রিলেটেড। আপনারা পাশে থাকলে অবশ্যই এখান থেকে সাকসেস হতে হতে পারবো। তো তাই বলছি আপনারা পাশে থাকেন। তো ওই যে ভেসালটায় ওয়ার দিতেছে, দেখা যাচ্ছে না বন্ধুরা, রোদের পাওয়ারের কারণে, রোদের প্রচুর প্রচণ্ড পরিমাণে রোদ এখানে। তো বন্ধুরা, ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata guys.